দৃশ্যটা দেখাচ্ছি।
পিতাশ্রী রিমি মাহাতো, তুমি এই আমাদের অফিস রুমে চলে আসো, তোমাকে একজন মেয়ে ছেলে খুঁজছে।
তো বন্ধুরা, এটা ছিল এপারের দৃশ্য, ওপারের দৃশ্য তোমাদের দেখাচ্ছি।
ভাস্কর মাহাতো, বাসুদেব খুঁজছে। মাহাতো, সুপ্রিয়া মাহাতো।
চলে যাবি সে একদিন। তো বন্ধুরা, নিচ থেকে ব্রিজের দৃশ্য দেখো, উপর থেকে কত মানুষ দেখছে দেখো।
প্রশাসনের তরফ থেকে রেলিংয়ে যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে মেলার আনন্দ উপভোগ করছেন তাদের কাছে অনুরোধ করা হচ্ছে।
বন্ধুরা, তোমাদেরকে সমস্ত টুসু আমি কিন্তু দেখাচ্ছি। দেখো, এটা হচ্ছে সবচেয়ে ছোট টুসু, এটা তার মধ্যে টুসু টুসু। এবারে দেখো বড় টুসুগুলো, এটা হচ্ছে তার থেকে বড় টুসু। এবারে দেখো যে সব থেকে বড় টুসু মেলার সব থেকে পপুলার এবং সব থেকে লার্জেস্ট টুসু অ্যাট ডুমুরসল টুসু মেলা। এগুলো হলো মাঝারি টাইপের। দেখো কি দিয়ে বানানো হয়েছে টুসুগুলো, দেখো দেখো টুসুগুলো কেমন সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখো বড় বড় টুসু এসেছে কিন্তু এখানে, সবচেয়ে ভালো টুসু এসেছে। দেখো বড় বড় টুসু রয়েছে, দেখো সবচেয়ে বড় বড় টুসু এখানে সাইডে টুসু রয়েছে। দেখো তারপর দেখো বড় টুসুগুলো কি কি দিয়ে বানানো হয়েছে। দেখো টুসুগুলো বহুত ভালো ভালো জিনিস দিয়ে আর কাগজ দিয়ে, বহুত দামি জিনিস, মানে টুসু, টুসুগুলো খুব দামি টুসু।
এটা দেখো সবচেয়ে জেলা রাম মন্দির যেটা বলা হয়, এটা আমার মনে পড়ে গেল এখন যে এটা হচ্ছে রাম মন্দির। রাম মন্দিরের কিন্তু একদম পুরো চিত্রটা তুলে ধরা হয়েছে এই টুসুর মাধ্যমে, তো খুব ভালো লাগছে। দেখো রাম মন্দির কিভাবে গঠন হয়েছে আর কীরকম ভাবে দেখতে, দেখো ভিতরে কিন্তু কিছু নাই একদম, মানে জাস্ট এই রাম মন্দির লুকটা কিন্তু দেওয়া হয়েছে। খুব ভালো লাগলো দেখতে, খুবই চমৎকার। যিনি বানিয়েছেন তাকে অসংখ্য ধন্যবাদ। এই টুসুগুলো দেখো, এগুলা হয়েছে সেরকম, এটাও ছোট সাইজের টুসু, কিন্তু প্রাইসযোগ্য টুসু বটে। অবশ্যই তাদেরকেও সম্মান দেওয়া উচিত। যারা আনিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই ছোট ছোট টুসু এসেছে বলেই কিন্তু এই মেলার সমৃদ্ধ হয়েছে টুসু।
হ্যালো, বলছি আপনারা বাইরে না গেলে কিন্তু সিলেকশন করতে পারছি না। দয়া করে আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে, আপনারা বাইরে যান, একটু বাইরে যান, নাহলে আমরা সিলেকশন করতে পারছি না। হ্যালো, আমাদের এই বাউন্ডারির ভিতরে যতগুলা ভলেন্টিয়ার বাদ দিয়ে প্রবেশ করেছেন তাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা একটু দয়া করে বাইরে যাবেন।
এবারে উপরের দৃশ্যটা দেখো তোমরা, উপরের দিকে দেখো, উপর থেকে কিন্তু অনেক মানুষ দেখছে কিন্তু। এখানে দৃশ্যটা দেখো যে এখানে কিন্তু পার হচ্ছে মানুষ, মানুষ কিন্তু এখানে পারাপার হচ্ছে বাড়ি যাওয়ার জন্য। কিন্তু বেলা কিন্তু যেহেতু ঝলকে গেছে, দেখা যাক কি হচ্ছে এখানে।
নিজেদের গাড়ির দিকে রওনা দিন।
তো বন্ধুরা ভালো করে দেখো, বাই নৃত্য পুরুলিয়া জেলার সবচেয়ে পপুলার জিনিস।
মরে যাব মরে যাব পিয়া রে, তোকে না পাইলে সোনা রে। মরে যাব মরে যাব পিয়া রে, তোকে না পাইলে সোনা রে। পিয়া তুই আমাকে কি জাদু করে দিলি রে, ভুলতে পারি না পিয়া কি মোহিনী দিলি রে। মরে যাব মরে যাব সোনা রে, তোকে না পাইলে সোনা রে।
তোমাদেরকে ব্রিজের বাম পাশের আরেকবার দৃশ্যটা তোমাদের দেখিয়ে দিই। দেখো কত সুন্দর দৃশ্য, দেখো যে এখানে খেলনা কিন্তু বড় সাইজে লাগানো হয়েছে। আর এখানে দেখো মানুষের সমাগম, দেখো এটা বাম পাশে, ব্রিজের বাম পাশের দৃশ্য। তো বন্ধুরা, এখানে ভিডিওটা আমি শেষ করছি। তো অবশ্যই তোমরা ভিডিওটা লাইক করে দেবে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে। ধন্যবাদ।